আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আজকে আপনাদেরকে ধানের ফসল দেখাবো। এবছর বন্যা হয় নাই, এর জন্য ধান একদম খাল বিল ডোবা নালা সব জায়গা দিয়ে আমাদের কৃষক ভাইরা লাগিয়েছে। এমন কোনো জায়গা নাই যে ধান লাগানো বাদ আছে। দেখেন কত সুন্দর ধানের ফসল, একদম ফসলে ফসলে মাঠ ভরে গেছে। এপাশে দেখেন, আপনাদেরকে দেখাবো একটু সামনে নিয়ে, যে নতুন করে ধান লাগাইছে। সব যখন ধান লাগাইছে, এই জমিটা আপনার সামনের এই জমিটা যেটা পরে ধান লাগাইছে, এটা রেখেছিল আপনার মরিচের জন্য, যে মরিচ লাগাবে। কিন্তু সবাই যখন ধান লাগাইলো তখন দেখে যে একা একা আর মরিচ করে কি করব, আমিও ধান লাগাই। যেটা এটা কিন্তু ধান হয়ে যাবে। এখানে শ্যালো মেশিনের পাইপ আছে, তো এইখান থেকে পানি দেওয়ার ব্যবস্থা আছে, এখানে ধান লাগাবে। এই সামনে দেখেন কত সুন্দর ঘাস লাগায় রাখছে। এই সাইডের ঘাস, এই ঘাসগুলো আবার গরুকে খাওয়াবে। এই ধানের ফসল কত সুন্দর, যেদিকে তাকান শুধু ধান আর ধান। এবছর যদি আলহামদুলিল্লাহ ভালোভাবে ধান কাটা যায়, আল্লাহ কাটতে দেয়, তাহলে আশা করা যায় যে আমাদের খাদ্যের দাম, চালের দাম বা ধানের দাম অনেকটাই কমে যাবে। প্রিয় বন্ধুরা, আপনার এলাকায় ধানের কি অবস্থা, কীরকম ধান আছে কমেন্ট করে জানাবেন। আমার এলাকার অবস্থান আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম। আমরা আর একটু সামনে যাব, সেখানে শুধু দেখবেন যে জায়গাটা বিলের মধ্যে পানি আছে, সেই পানিটা বাদ দিয়ে আর সমস্ত জায়গায় ধান লাগাইছে। অর্থাৎ যে যে জায়গাটা ধান লাগানোর উপযোগী সে জায়গার বাদ রাখে নাই। অনেক সুন্দর ধান হয়েছে ফসল। কিন্তু আমাদের এখানে আশ্বিন মাসেও ধান লাগায়, যেটা নতুন মাটি চর এলাকায় নদীর মধ্যে আশ্বিন মাসের অর্ধেক পর্যন্ত ধান লাগায়। ধান বেশ সুন্দর হয় এবং যেগুলো অনেক আগে লাগায় সেই ধানের চেয়েও অনেক ভালো ধান হয়, কারণ মাটির একটা শক্তিশালীর কম বেশি আছে, শক্তির কম আছে। আগে ধান লাগাইলেও কিন্তু দেখা যায় যে পরে যেগুলো লাগাইছে আশ্বিন মাসে সেগুলো অনেক শক্তিশালী। নতুন মাটিতে যখন ধান লাগায় এগুলো শক্তি অনেক বেশি থাকে। এই দেখেন এই পাশে শুধু এই বিলের একদম যেটা কয় নিচটা, যতটুকু পানি এখানে ধান লাগানোর উপযোগী না, পানি বেজে আছে, এইটুক জায়গায় ধান লাগায় নাই। আর বাদ বাকি সমস্ত এলাকায় কিন্তু ধান লাগানো শেষ।
এই যে এই পাশের এটা দেখেন ধান লাগাতে পারে না। আবার আরেকটু সামনে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে সামনের এক ভাইগনা মাছ মারলো, জাল ফেলছিল, ওর সামনে কিন্তু ওইখানে এক হাঁটুরও বেশি পানি আছে, সেইখানে কিন্তু ধান লাগাইছে। আবার এই জমিটার একটু সামনের দিকে লক্ষ্য করেন যে শ্যালো মেশিনের এই পাশটায় কিন্তু এটা কিন্তু ধান, হ্যাঁ এটা কিন্তু ধান লাগাইছে আশেপাশে। আবার ওই এই পাশটাও কিন্তু চারপাশে ধান লাগাইছে, শুধু মাঝখানেরটা আপনার একটু বাকি আছে এই পানির কারণে। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন এবছর আমাদের এই ধানটা সুন্দরভাবে কাটা এবং মাড়াই করার তৌফিক দান করে। সেই সাথে আমাদের চাল, আমরা সাধারণ মানুষ যারা মোটা ভাত মোটা কাপড় পরে বেঁচে থাকি, আমাদের এই চালের দাম যেন কমে যায়। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কীরকম ধান হয়েছে। বন্ধুরা এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ।